দেখো এত বড় ফলি মাছ বাবা সকালবেলা ধরে নিয়ে এসেছে। এই মাছটা আজকে কেটে নেব। এই মাছটা দুপুরে কিছু থালা বাসন ছিল, সেগুলো এখন সকালবেলা ধুয়ে নিচ্ছি। আর এখনো পর্যন্ত জল খাবার খাওয়া হয়নি। কাল রাতে হঠাৎ কিভাবে বর্ষা হয়েছে দেখো, এত বর্ষা হয়েছে যে আমাদের বাড়ির সামনে জল চলে এসেছে। আর সব তো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, কাল রাতে হঠাৎ কিভাবে বর্ষা হয়েছে দেখো, এত বর্ষা হয়েছে যে আমাদের বাড়ির সামনে জল চলে এসেছে আর সব তো ডুবে গেছে, কতটা করে জল হয়ে গেছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ সারতে পারিনি। এখন মেয়ে কাকিমাদের বাড়িতে আছে, সেই জন্য আমি ভাবলাম যে বাড়ির সব কাজগুলো পরপর করে সেরে নিই। তো দেখো পুকুর ঘাটে তো এত জল আর সামনেও জল, সেই জন্য পুকুরে আর যেতে হয়নি, এখানে বসে বসে থালাগা ধুয়ে নেবো। জল হয়েছে। আর আমাদের এখানে আগে থেকে বাবা আর তোমাদের দাদা ভাই নেট জাল একটু মানে ভালো করে দিয়েছিল বলে দেখো একটু মাছ হয়তো সেরকম যেতে পারেনি, কিন্তু অল্প কিছু হয়তো মাছ বেরিয়ে। আমি কালকে রাত্রে কিছু থালা বাসন ধুয়ে নিয়েছিলাম আর কিছু থালা বাসন ছিল, সেগুলো এখন সকালবেলা ধুয়ে নিচ্ছি। আর এখনো পর্যন্ত জল খাবার খাওয়া হয়নি, তো জল খাবারটা খাবো, জল খাবার খেয়ে আবার দুপুরে রান্না করতে হবে। তো আমাদের এদিকে 2-3 দিন আগে বর্ষা হয়েছিল, কিন্তু এতটাও জল হয়নি, এমনি পুকুর ভর্তি জল ছিল। কিন্তু কালকে রাত্রে দেখো হঠাৎ এত বৃষ্টি হয়েছে যে চারদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা আমার থালাগুলো ধোয়া হয়ে গেছে, থালাগুলো আমি এখানে রেখে দেব। আর একটা বাবা মাছ নিয়ে এসেছিল, সেই মাছটা এখন কেটে নেব, কারণ এখন মেয়ে বাড়িতে নেই। এখন আমি সব কাজ সেরে নেব, তারপরে জল খাবার খেয়ে তারপরে রান্না করতে হবে। তো বন্ধুরা দেখো এত বড় ফলি মাছ বাবা সকালবেলা ধরে নিয়ে এসেছে। এই মাছটা আজকে কেটে নেব, এই মাছটা দুপুরে রান্না করব। তো বন্ধুরা দেখো মাছটা আমি কেটে নিয়েছি, এখন আমি মাছটা ধুয়ে নিচ্ছি। তো সামনে জল, সেই জন্য পুকুরে যেতে হয়নি, তো এখানে মাছটা ধুয়ে নেব। তো মাছটা ধোয়ার পর একটু কলের জলে ভালো করে ধুয়ে নেব, কারণ এখানে নোংরা জল টল আছে।
তো পুকুরে গেলে পুকুরে তো সব স্থান ডুবে গেছে, মাছ তো ভালো করে ঘষে ঘষে ধুতে পারবো না, সেই জন্য পুকুরে যাওয়া হয়নি। এখানে সানটা আছে, এখানে আমি ঘষে ঘষে মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছটাকে না ভালো করে ঘষে ধুইলে মাছের ভিতরে যত খড়কানি থাকে বা আঁশ থাকে ভালো মতন উঠবে না, সেই জন্য। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের এদিকে এরকম অবস্থা, তো তোমাদের ওদিকে বর্ষা হয়েছে কিনা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, এই মাছগুলো ধোয়া হয়ে গেলে জল খাবার খাবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।